সাক্ষী, যে জমিন ওর উপর দ্বারা আপনি গুনাহ করেছেন, জমিন কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে রে ভাই। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহু আকবার জোরে বলেন। কিয়ামতের ময়দানে জমিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে রে ভাই। কেমনে সাক্ষী দিবে? আল্লাহর পয়গম্বর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিম, ওই তিরমিজি শরীফের হাদিস, فإن أخبارها أن تشهد على كل عبد وأمة بما عمل على ظهرها أن تقول عمل كذا وكذا يوم كذا وكذا। জমিন কেমনে সাক্ষী দিবে রে ভাই? কিয়ামতের ময়দানে জমিন আল্লাহর সামনে দাঁড়া বলবে, মালিক, ওই শেরকোলের আকপাড়া গ্রামের অমকের ছেলে অমুক অমুক সময় এত রাত্রি বেলায় এই টাইমের সময় আমার উপর দাঁড়া দাঁড়া এই গুনাহটা করছে। আল্লাহ, আমি সাক্ষী তোমার সামনে দাঁড় করা দিলাম। কথা বলেন ঠিক না বেঠিক? অ যুবক ভাই, যেই জমিনকে তুমি ভ্যান পাটি আর ডিজে পাটি দিয়া জমিন নড়াও কাঁপাও, বাজায় হলো 2 মাইল ফাঁকে, 2 মাইল পরে ঘরের টিন চাল নড়ে। কথা কন ঠিক না বেঠিক? আছে না নাই? ও যুবক ভাই, বাজাইতেছো, শোনো শোনো, যে জমির কাছকে তুমি ব্যাংক পাটি আর ডিজে পাটি দিয়া কাঁপাইতেছো, ওই জমিন একদিন তোমার কাঁপাবে, শুধু সময়ের অপেক্ষা। জবান খুলে কও ঠিক না বেঠিক মুসলমান ভাইয়ার আমার? ওই জমিন কাঁপাবে, শুধু সময়ের অপেক্ষা। 2 নাম্বার সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করে দিলেন। দুই কাজে দুইজন আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা দুই কাঁধে আমার আল্লাহ তারা দাঁড় করা দিছেন, সব লিখতে আছে মুসলমান, সব লিখতেছে, কোনো কিছু লেখাবার নাই। 3 নম্বর, আমার বিরুদ্ধে আমার অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের ময়দানে আল্লাহ দাঁড় করা দিবেন। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও বান্দা, আজকে তোর সাথে আমার কোনো কথা নাই, তোর মুখে আমি আজকে কষ্ট মেরে দিলাম। আল্লাহ বলেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আজকে তোর হাত আমার সামনে দাঁড়া কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, কাল কিয়ামতের ময়দানে আমার পা আমার বিরুদ্ধে দাঁড়া যাবে মুসলমান। 4 নম্বর, আমার আল্লাহ রাব্বুল আমার বিরুদ্ধে যে সাক্ষীটা দান করা দিয়েছেন সেই সাক্ষীর নাম হলো আমলনামা। আল্লাহ কিয়ামতের ময়দানে কারো ডান হাতে আমলনামা দিবেন, কারো বাম হাতে আমলনামা দিবেন। যার ডান হাতে আল্লাহ আমলনামা দিবেন তার মতো সৌভাগ্যবান আর কেউ নাই। যার বাম হাতে আল্লাহ আমলনামা দিবেন তার মতো দুর্ভাগা কেউ নাই। আমার আল্লাহ যখন আমলনামাটা হাতে দিবেন, আমার মালিক ডাকতে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও বান্দা, পড় পড়, তোর হাতে আজকে আমলনামা দিলাম, তোর জীবনে যা করছ সব কিছু এর মধ্যে লেখা আছে। বান্দা যখন পড়বে, বান্দা আফসোস করে বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মালি হাদাল কিতাব, এটা এমন আমলনামা, এমন আমলনামা, দুনিয়ার সব মানুষের চোখকে ফাঁকি দিয়া দরজা জানালা বন্ধ করে এমন গুনাহ করলাম, যেই গুনাহ আমার মাও দেখে নাই, আমার বাবাও দেখে নাই, আমার স্ত্রী দেখে নাই, আমার সন্তানও দেখে নাই, সমাজের কুরূপ মানুষও দেখে নাই। আছে না নাই? এজোরে কোন আছে না নাই? একটা গুনাহ যদি সমাজের মানুষের সামনে ফাঁস হইয়া যায়, আজকে সমাজের মানুষ আমার আর দাম দিবে না ভাই। এই যে বয়ান করতেছি, এই বয়ানের মঞ্চে কেউ আমারে বসাবে না। কথা কন ঠিক না বেঠিক? আমার সন্তান যদি দেখে, আমার সন্তান আর কোনোদিন বাবা বলে ডাকবেন। আমার মা যদি দেখে, আমার মা আমারে সন্তান হিসাবে স্বীকার করবে না। আমার বাবা দেখলেই আমার বাবাও স্বীকার করবে না। আমার বিবি দেখলে আমাকে রাইখা বাপের বাড়ি চলে যাবে। ও মুসলমান, এমন হাজারো হাজারো গুনাহ আমার আল্লাহর সামনে আছে না নাই? আছে না নাই? আল্লাহর সামনে সব লেখা রে ভাই, সব আমলনামার মধ্যে লেখা। বান্দা যখন পড়বে আর বান্দা আফসোস করে বলতে থাকবে, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা এমন আমলনামা রে, যেই আমলনামার মধ্যে সব কিছু লেখা আছে। ওই চিপার মধ্যে যায় ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ করলাম, এইটা দেখি আছে এই আমলনামার মধ্যে লেখা। ও যুবক ভাই, এইটা একটু চিন্তা করে দেখো না, যার বাম হাতে আমলনামা যাবে, বাম হাতটা পিছনের দিকে বাঁধা থাকবে। আমার আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও বান্দা, পড় পড়, তোর হাতে আজকে আমলনামা দিলাম। বান্দা বলবে, মালিক, আমার হাত তো পিছনে বাঁধা, আমি তো কিছুই দেখতে পারতেছি না। বান্দা মনে করবে আমার আল্লাহ মনে হয় আমার হাতটা খুইলা দিবে, কিন্তু মুসলমান না না, আমার মাওলা ডাকদা বলবে, ও জাহান্নামের ফেরেশতা মালিক, আমার এই নাফরমান বান্দার ঘাটটা মটকা পিছনের দিকে ঘুরায় দাও। ঘাড়টা মটকা পিছনে যখন ঘুরায় দেওয়া হবে, বান্দা সব পড়তে থাকবে, সব পড়তে থাকবে আর আফসোস করতে থাকবে। আল্লাহ তাআলা এই কথাটা কোরআনে কারীমের মধ্যে বলেছেন। আমার মালিক ডাকতে বলে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহু আকবার করে বলেন। অযুবক ভাই ও মুসলমান বন্ধুরা আমার, দেখো এক ফোঁটা চোখের পানি আজকে পরে কিনা। অযুবক ভাই, দিলটা একটু নরম করে দাও। আমার মালিক আল্লাহ এই কথাটা কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাদের বাম হাতে কাল কিয়ামতের ময়দানে আমলনামা দেওয়া হবে। আমার আল্লাহ কত সুন্দর করে বলেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওই বান্দা আফসোস করে বলতে থাকবে, আরে আজকে যদি আমাকে এই আমলনামাটা না দেওয়া হয়তো কতই না ভালো হইতো রে ভাই। ও যুবক ভাই, শুধু তাই নয়, এরপরে বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। ও যুবক ভাই, দিলটা একটু নরম করে নাও। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, বান্দা বলতে থাকবে আজকে হিসাব না হয়তো কতই না ভালো হয়তো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আজকে যদি আমার মৃত্যুটা শেষ হয়ে যাইতো কতই না ভালো হয়তো। মা আগনা আন্নি মালিয়া, এলাকার মধ্যে আমার সম্পদের কোনো অভাব ছিল না, আমার টাকারও অভাব নাই, আমার জমির অভাব নাই, আমার ঘর বাড়ির অভাব ছিল না রে ভাই, আমার মাল সম্পদের অভাব ছিল না। মা আগনা আন্নি মালিয়া, আজকে কিয়ামতের ময়দানে আমার মাল সম্পদ আমার কোনো উপকার আসে না। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। ও যুবক ভাই, মুসলমান ভাই, শুধু তাই নয়, শুধু তাই নয়, এরপরে বলতে থাকবে হালাকা আন্নি সুলতানি, এলাকার মধ্যে আমার পাওয়ার কম ছিল না, আছে না নাই? আরো জোরে কান, পাওয়ার তো কম ছিল না। এলাকার মানুষ আমার দেখা ভয় কাঁপত। এলাকার মেম্বার ছিলাম, এলাকার চেয়ারম্যান ছিলাম, এলাকার মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম। তখন ঠিক না ঠিক?
অযুবক ভাই, ক্ষমতা কিন্তু বেশি দিন থাকে না, কথা ঠিক না? কারণ ক্ষমতা দেওয়ার মালিক কে জোরে বলেন? আবার ক্ষমতা কায়রা নিতে পারেন তিনি কে? আর জোরে কোন কে? আল্লাহ। আল্লাহ। আগে বিশ্বাস হইতো না, কিন্তু এমন বিশ্বাস হয়ে গেছে ভাই। কথা কোন ঠিক না? আরে কি বলবো, একটু থামেন, আসতেছে, ধীরে ধীরে বলি সব, নাকি বলেন? নাকি শেষ করে দেওয়া লাগবে? খারাপ লাগতেছে আপনাদের? যদি কিছুক্ষণ চলে শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আমি তো শুরু, কেবল শুরু করছি, বুঝেন না, মেন ওয়াজে যাই নাই। মুসলমান ভাই আমার, বন্ধুরা আমার, বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার টাকার, আমার ক্ষমতার অভাব ছিল না, টাকার অভাব ছিল না, কিন্তু আজকে কিয়ামতের ময়দানে আমার ক্ষমতাও কাজে আসে নাই, টাকাও কাজে আসে নাই। জবান খুলে কন ঠিক না বেঠিক? হ্যাঁ, আরো জোরে কন ঠিক না বেঠিক? যাদের